Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন এমন একটা পরিস্থিতিতে আছি, ভিডিও যে শ্যুট করব সেই মন মানসিকতা নেই, অন্যরকম একটা টেনশনের মধ্যে দিনগুলো পার করছি। কেন জানি এখন ক্যামেরা অন করতেই ভালো লাগে না, ভিডিও শ্যুট করার তো একদমই মন মানসিকতা নাই। এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, বলতে পারেন শীতকালীন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন আমাদের দাওয়াত ছিল আমার বাবার বাসায় পিঠাপুলির দাওয়াত। যেদিন বাবার বাসায় যাব সেদিন আমার কেন জানি যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। সারাদিনের কাজকর্ম, স্টাফদের খাবার দেওয়া, সব কিছু মিলিয়ে আমার যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। কখনোই সকাল সকাল বাবার বাড়িতে যেতে পারি না। বাবার বাসায় যেদিন থাকার নিয়ত করে যাই সেদিন তো কিছু না কিছু রান্না বান্না করতেই হয়। তো আজকে আমি মুরগির ভর্তা বানাবো। এই ভর্তা রেসিপিটা আমার বড় আপুর রেসিপি। বড় আপুর রেসিপিতে আজকে আমি মুরগির ভর্তা বানাবো। এই মুরগির ভর্তা বানাতে প্রয়োজন হয় ছোট ছোট মুরগির বাচ্চা। এই মুরগিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এক একটা মুরগির সাইজ ছিল 400 থেকে 500 গ্রামের মতন। রেগুলার সাইজ করে মুরগিগুলো কেটে আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে লবণ দিয়েছি আর থাই পাতা দিয়েছি যেন মুরগির একটা আষ্টে গন্ধ না থাকে। মুরগির ভর্তাটা আমি হ্যামার তিস্তা দিয়ে বানাবো সেচে সেচে, সেই জন্য হ্যামার তিস্তা আপা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এই ফাঁকে মুরগিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনি চামচ দিয়ে মুরগির মাংসগুলো উঠিয়ে নিচ্ছে। বাবার বাসায় গেলে যদি কোনো কিছু রান্না করি সেক্ষেত্রে আমার অনেকটা বেশি সুবিধা হয়, কষ্টও কম হয়, কারণ আশেপাশে সবাই থাকে, কেউ না কেউ হেল্প করে। এভাবে রান্নার টাইমে কেউ হেল্প করলে না অনেকটা বেশি স্বস্তি লাগে, কাজটা সহজ মনে হয়। মুরগির ভর্তাটা আজকে কাঁচামরিচ দিয়ে বানাবো। আর এই মুরগির ভর্তা কাঁচামরিচ দিয়ে বানানো হয়, কোনো রকম শুকনা মরিচ এখানে ইউজ করা হয় না। তো আমি পরিমাণ মতো কাঁচামরিচ একটা ফ্রাই প্যানে ভালো করে টেলে নিচ্ছি। আরেক পাশে বোনেরা মিলে এখানে মুরগির পিস থেকে মাংস হাড় আলাদা করে নিচ্ছে। তো একই ফ্রাই প্যানে তেল ছাড়া আমি এখানে রসুন, তারপর পেঁয়াজ, আদা এগুলো টেলে নিব। ছোটবেলা থেকেই আপুকে দেখতাম আমাদেরকে এভাবে মুরগির ভর্তা বানিয়ে খাওয়াতো।
আর এই ভর্তাটা অসম্ভব মজা, যারা খায়নি তারা কিন্তু মজাদার একটা খাবার মিস করে যাচ্ছে। যারা একবার এই ভর্তাটা বানিয়ে খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি তারা কখনোই এই ভর্তার স্বাদ ভুলবে না। আপু যখনই শ্বশুরবাড়ি থেকে আমাদের বাসায় বেড়াতে আসে, আপু সঙ্গে করে ভর্তা বানিয়ে নিয়ে আসে। যদি কোনোদিন ভর্তা না বানিয়ে চলে আসে, আমাদের জন্য একদিন হলেও আপু এই ভর্তাটা বানায়। তো আমাদের টালাটালের সব কাজ শেষ। এখন হ্যামার তিস্তার মধ্যে এক এক করে কাঁচামরিচ, তারপর আদা, এগুলোকে একদম পিষে নেব, মানে একদম ব্লেন্ডের মতো করে ফেলবো এভাবে হ্যামার তিস্তা দিয়ে করতে করতে। তারপর পেঁয়াজগুলো, তারপর রসুনগুলো দিয়ে দিব। পেঁয়াজ, মরিচ, তারপর রসুন আদা যখন গুঁড়া হয়ে যাবে বা ব্লেন্ড হয়ে যাবে, তখন 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সেই মুরগির যে হাড়গুলো আর মাংসগুলো আলাদা করেছিলাম, মাংসগুলো এখন দিয়ে ভালো করে হ্যামার তিস্তার মধ্যে সেচে নিচ্ছি। লাস্টে অ্যাড করব হচ্ছে হাড়গুলো। হাড়গুলো দিয়ে কিছুক্ষণ এভাবে মানে ব্লেন্ড করব, বেশি করা যাবে না, তাহলে হাড়গুলো একদম গুঁড়া গুঁড়া হলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে। সেই জন্য হাড়গুলো একটু আস্ত আস্ত রেখেছি যেন বেছে ফেলে দেওয়া যায়। চাইলে এখানে হাড়গুলো কেউ ফেলে দিতে পারে, আমি দিয়ে দিলাম কারণ এগুলো চাবিয়ে খেতে বেশি ভালো লাগবে সেই জন্য। তো আমাদের হ্যামার তিস্তার কাজ শেষ, এখন হচ্ছে ভাজার পালা। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল বেশ পরিমাণের। এখন 2-3টা তেজপাতা আমি এভাবে টুকরা করে দিয়েছি, এগুলোকে একটু ভেজে নিয়ে মাংসের ভর্তাগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর অ্যাড করছি 1 চামচের মতো হবে গরম মশলার গুঁড়া। এখানে কোনো আস্ত মশলা অ্যাড করা যাবে না, তাহলে টেস্ট অন্যরকম হয়ে যাবে। এই ভর্তাটার আসল মজা হচ্ছে এখন যত ভাজা যাবে, সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে তত ভর্তাটা মজা হবে। আর এই ভর্তাটা যারা একবার খেয়েছে তারা কখনোই এটার স্বাদ ভুলতে পারবে না, এত বেশি মজা। সেম টু সেম আপুর রেসিপি ফলো করে আজকের মুরগির ভর্তাটা আমি বানিয়েছি। আমি জানি আপুর মতো মজা হবে না, কারণ এক একজনের হাতের স্বাদ কিন্তু অন্যরকম। একই মশলা দিয়ে আমরা সবাই রান্না করি, দেখা যায় এক একজনের রান্নার টেস্ট কিন্তু ভিন্ন রকমের হয়। ভাজা ভাজা করতে করতে কালার কিন্তু একটু কালচে হয়ে যাবে, বুঝতেই পারা যাবে যে ভাজা ভাজা হয়ে গেছে। তখন লবণ দেখে আর কি নামাতে হবে। তো ভর্তা হয়ে গেছে, গরম গরম ভর্তা দিয়ে সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। আজকে বিকেলে ভাবিরা মিলে পিঠাপুলির আয়োজন করেছে। আজকে ভাপা পিঠা বানাবে, তারপর patisaptapitha বানাবে, আর হচ্ছে নকশি পিঠা বানাবে। ছোট ভাবির হাতের ভাপা পিঠা অনেক বেশি মজা হয়, সেই জন্য ভাবিকে বলা হয়েছে ভাপা পিঠা বানানোর জন্য।
আমি তো ভাপা পিঠা তত একটা পছন্দ করি না, কিন্তু ভাবি বানালে দেখা যায় একসাথে 3-4টাও খেতে পারি, এত মজা হয় মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাচ্চারা আমার হাতের patisaptapithaটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ক্ষীরসাটার জন্য। ক্ষীরসাটা যদি ভালো হয় দেখবেন পিঠাটাও খেতে ভালো লাগে। যখন আমি ক্ষীরসা বানাই তখন 2 কেজি দুধ জাল করে 1 কেজি করে ফেলি, তারপর এর সঙ্গে গুঁড়া দুধ অ্যাড করি, কনডেন্স মিল্ক অ্যাড করি, সেই জন্য খিরসাটা খেতে এত ভালো লাগে। আর সবসময় চেষ্টা করি গুড় দিয়ে পাটিসাপটার ক্ষীরটা বানানোর জন্য, তাহলে কালারটা দেখতে ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। জানি না কারা কারা ভিডিওটির এই পর্যন্ত এসেছেন, কাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি কারো কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বাকি ভিডিও দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই পারে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখানে হচ্ছে ছোট ভাবির হাতের স্পেশাল ভাপা পিঠা বানাচ্ছে। ওনার মতো রেসিপি ফলো করে আমি বাসায় অনেক ট্রাই করেছি, কিন্তু আমার একটা বারও সুন্দর মতো ভাপা পিঠা হয়নি। হয়তো ভেঙে যাবে, না হয় একদম নারকেল তারপর গুড় আলাদা হয়ে যাবে, এমন একটা অবস্থা। আমার কাছে এই পিঠাটা অনেক বেশি ভালো লাগে, শুধুমাত্র ভাবির হাতের, অন্য কারো হাতের পিঠা আমি এত একটা খেতে পারি না, একদমই ভালো লাগে না। নরসিংদীর জেলার খুবই ফেমাস পিঠা নকশি পিঠা বা পাক্কন পিঠা, আমরা পাক্কন পিঠা বলি। আর এই পিঠাটা খেতে অনেক শক্ত লাগে, মনে হয় কামড় দিলে 2-4টা দাঁত চাপার পড়ে যাবে, এত পরিমাণে শক্ত হয়। তো শক্তের জন্য পিঠাটা আমি খেতে পারি না, নরম হলে আবার ভালো লাগে। তো আম্মা হচ্ছে রাতের জন্য রান্না করছে, আজকে মুরগি রান্না করবে বাচ্চাদের জন্য। বাচ্চারা মুরগিটাই বেশি পছন্দ করে, সেই জন্য দেখা যায় আম্মা বেশিরভাগ মুরগিটাই রান্না করে। মুরগির পাশাপাশি এখানে ছোট ভাবি মাছের paturi রেডি করছে। আর এই মাছের পাতুরিটা অনেক মজা হয়। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন ভাবির হাতের পাতুরিটা আমার কত পছন্দের। paturi বানাতে খুবই অল্প মশলা লাগে, বেশি উপকরণ বা বেশি মশলার প্রয়োজন হয় না, ঝালটা একটু বেশি দিলেই হয়। এখানে রসুন বাটা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, একটু তেল আর হচ্ছে বেশি করে ধনিয়া পাতা দিলেই চলে।
সব
মশলা দিয়ে ভালো করে হাতে মাখিয়ে কচু পাতায় মুড়িয়ে তেলের মধ্যে ভাজলেই হয়ে যায় গরম গরম paturi.
ছোট
তো ভাবির হাতের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে বাসায় একদিন ট্রাই করবেন, একবার খেলেই বুঝতে পারবেন পাতুরিটা যে কতটা মজা হয়।
যে কোনো মাছ দিয়েই paturi টা বানানো যায়, শুধু যে সাগরের বেলে মাছ দিয়ে খায় তা না, পোয়া মাছ দিয়েও বানানো যায়।
অসুস্থ।
সুস্থ মানুষ হয়ে আমাদের জন্য কত কিছুর আয়োজন করেছে। আমার ছোট ভাবির জন্য দোয়া রাখবেন। আমার ছোট ভাবি অসুস্থ মানুষ, খুব শীঘ্রই আপনাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করব। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।